আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা প্রাইমারিতে আবেদন করেছেন বা করবেন, আবেদন তো শুরু হয়ে গিয়েছে, আট তারিখ থেকে শুরু হয়েছে, তো চাইলে আবেদন করতে পারবেন, যারা করেন নাই করে নেবেন। তবে বড় প্রশ্ন হচ্ছে, সবাই জিজ্ঞেস করতেন যে ভাই আমার উপজেলায় শূন্যপদ কতটি রয়েছে আমি জানবো কিভাবে? আজকে আমি জানিয়ে দেব অধিকাংশ জেলারই, পরবর্তীতে বাকি জেলাগুলোও বলবো, বেশিরভাগ জেলায় বলে দিব হয়তো, ঠিক আছে? তো আপনি একটু মনোযোগ দিয়ে শুনবেন আপনার উপজেলায় কতটি শূন্যপদ রয়েছে। আমি চেষ্টা করব দ্রুত বলার জন্য, কারণ যেহেতু ভিডিওটা একটু বড় হয়ে যেতে পারে, শুনবেন মনোযোগ দিয়ে। আমি চেষ্টা করব দ্রুত বলার জন্য, ঠিক আছে? আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। প্রথমে রাজশাহী জেলার কথা বলি, ঠিক আছে? রাজশাহী জেলাতে আছে পাঁচশত তিরানব্বইটি পদ। আচ্ছা, বিভিন্ন উপজেলার কথা বলি। পটিয়া আছে উনচল্লিশটি, গোদাগাড়িতে রয়েছে ছিয়াশিটি, চারঘাটে উনত্রিশটি, তানোরে আটাত্তরটি, দুর্গাপুরে ছত্রিশটি, পবাতে পঁচিশটি, বাগমারাতে দুইশো একুশটি, বাগাতে একত্রিশটি, বোয়ালিয়াতে তেরোটি, আর হচ্ছে মতিহারে পঁয়ত্রিশটি শূন্যপদ রয়েছে। তারপর আসুন পিরো তারপর আসুন পিরোজপুর জেলাতে, পিরোজপুর সদরে রয়েছে ছত্রিশটি, তারপর কাউখালীতে এগারোটি, তারপর নাজিরপুরে একাশিটি, ভান্ডারিয়া ছেষট্টিটি, নেসারাবাদে উনপঞ্চাশটি, জিয়ানগরে ত্রিশটি, আর মঠবাড়িয়াতে উননব্বইটি শূন্যপদ রয়েছে। ফরিদপুর জেলায় ফরিদপুর সদরে রয়েছে একচল্লিশটি, আর নগরকান্দায় ছাব্বিশটি, বোয়ালমারি বত্রিশটি, বাঙ্গা ছত্রিশটি, মধুখালী বত্রিশটি, চর ভদ্রসনে রয়েছে আঠারোটি, আলফাডাঙ্গা রয়েছে উনত্রিশটি, তারপর সদরপুরে পঞ্চান্নটি, তারপর সালতায় ত্রিশটি, টোটাল হচ্ছে দুইশত নিরানব্বইটি স্বর্ণ পদ রয়েছে। চাঁপাই নবাবগঞ্জে আসেন, চাঁপাই নবাবগঞ্জ সদরে রয়েছে উনআশিটি, শিবগঞ্জে একশো ষোলোটি, তারপর গোমস্তাপুরে বাষট্টিটি, নাচলে উনপঞ্চাশটি, ভোলাহাটে একুশটি রয়েছে। মোট শূন্যপদ হচ্ছে তিনশো সাতাইশটি। ঝালকাঠি জেলায় মোট শূন্যপদ একশো পঁয়ষট্টিটি। উপজেলার কথা বলি, সদরে রয়েছে একষট্টিটি, নলছিটি উপজেলা রয়েছে ছত্রিশটি, রাজাপুর উপজেলায় পঁচিশটি, কাঠালিয়ায় তেতাল্লিশটি শূন্যপদ রয়েছে। মুন্সিগঞ্জ জেলায় মোট শূন্যপদ হচ্ছে চারশো চারটি, গজারিয়াতে ছাপ্পান্নটি, সিরাজদিখানে পঁচাত্তরটি, টঙ্গিবাড়িতে পঁচাশিটি, লৌহজঙ্গে আটানব্বইটি, শ্রীনগরে পঞ্চাশটি এবং সদরে মানে মুন্সিগঞ্জ সদরে রয়েছে চল্লিশটি। তারপর ময়মনসিংহ জেলায় আসেন, মোট শূন্যপদ এক হাজার নিরানব্বই জন, বাবা অনেক পদ।
ময়মনসিংহ সদরে সাতানব্বই, ফুলবাড়িয়া উনআশি, ত্রিশালে উননব্বই, মুক্তাগাছায় বাহাত্তর, নান্দাইলে একশো এক, গফরগাঁয়ে একশো বাহাত্তর, গৌরীপুরে উনত্রিশ, ঈশ্বরগঞ্জে ষাট, হালুয়াঘাট তিরাশি, ফুলপুর নিরানব্বই, দুবাউড়া পঁয়ষট্টিটি, ভালুকায় একশো তিনটি আর তারাকান্দায় পঞ্চাশটি স্বর্ণপদ রয়েছে। টাঙ্গাইল জেলায় মোট শূন্যপদ ছয়শো সতেরো, টাঙ্গাইল সদরে পঁয়তাল্লিশ টাঙ্গাইল সদরে পঁয়তাল্লিশটি, ঘাটাইলে পঁয়ষট্টিটি, মধুপুরে একান্নটি, সখীপুরে একাত্তরটি, গোপালপুরে উনআশি, বাসাইল পঁচিশ, দেলদুয়ার ছত্রিশটি, মির্জাপুরে আটচল্লিশটি, কালিহাতিতে চৌষট্টি, নাগরপুর পঞ্চান্ন, ভুয়াপুরে তেতাল্লিশটি, ধনবাড়ি চৌত্রিশটি, ধনবাড়িতে চৌত্রিশটি। তারপর আসেন সুনামগঞ্জ জেলায় শূন্যপদ, মোট শূন্যপদ পাঁচশো ছেষট্টিটি। সদরে রয়েছে চল্লিশটি, দোয়ারা বাজারে চল্লিশটি, বিশম্ভপুরে একত্রিশটি একত্রিশ, ছাতকে সাতান্নটি, তাহিরপুরে তিয়াত্তরটি, জামালগঞ্জে ষাটটি, ধর্মপাশায় নব্বইটি, শাল্লায় চুয়ান্নটি, দিরাইয়ে একষট্টিটি, জগন্নাথপুরে পঁয়ত্রিশটি এবং দক্ষিণ সুনামগঞ্জে পঁচিশটি। এবার আসুন দিনাজপুর জেলাতে মোট শূন্যপদ এক হাজার আটশো চৌরাশি, অনেক অনেক পদ, ঠিক আছে। তো এখানে দেখা যাচ্ছে কাহারুল কাহারুলে আছে একশো বাইশটি, বুচাগঞ্জ একশো তেত্রিশটি, পার্বতীপুর পার্বতীপুর দুশো নয়, তারপর খাসনামা একশো চৌচল্লিশটি শূন্যপদ রয়েছে। তারপর আছে ঘোড়াঘাট আটষট্টিটি, চিরিবন্দর একশো আটানব্বইটি, সদর একশো অষ্টআশিটি, নবাবগঞ্জে একশো উনপঞ্চাশটি, ফুলবাড়ি একশো দশটি, বিরল একশো আটষট্টিটি, বিরামপুর একশো সতেরোটি, বীরগঞ্জ দুশো একত্রিশটি, হাকিমপুর সাতানব্বইটি। তারপর আসেন কুমিল্লা জেলায় মোট শূন্যপদ এগারোশো আট, আদর্শ সদর একষট্টিটি, লাকসামে পঁয়তাল্লিশটি, দেবিদ্বারে চল্লিশটি, মুরাদনগরে একশো চব্বিশটি, দাউদকান্দি একশো চৌচল্লিশটি, চোদ্দ গ্রাম একশো চোদ্দোটি, ব্রাহ্মণপাড়ায় আটান্নটা, বরুড়া সাতাত্তরটা, বুড়িংচ বুড়িচং বোধহয় বুড়িচং চোদ্দোটা, চান্দিনা সত্তরটা, হোমনা বিয়াল্লিশটা, তারপর লাঙ্গলকুট একশো সাতান্নটা, মেঘনায় চব্বিশটা, মোহরগঞ্জ মোহরগঞ্জ হ্যাঁ আটানব্বইটা, তিতাসে উনি উননব্বইটি, সদর দক্ষিণে এগারোটি, লালমাইয়ে চল্লিশটি শূন্যপদ রয়েছে।
তারপর আসুন সিলেট জেলায়। সিলেট সদরে রয়েছে পঁচিশটি, কানাইঘাটে পঁয়ত্রিশটি, বিশ্বনাথে আঠাশটি, কোম্পানিগঞ্জে চৌত্রিশটি, ফেঞ্চুগঞ্জে আটটি, জৈন্তাপুরে পঁচিশটি, গোয়াইনঘাট তেত্রিশটি, গোলাপগঞ্জ চৌত্রিশটি, জকিগঞ্জ পঁচিশটি, বিয়ানীবাজার বত্রিশটি, দক্ষিণ সুরমা উনত্রিশটি, উসমানীনগর তেইশটি। মোট শূন্যপদ হচ্ছে তিনশো একত্রিশটি। তারপর আসুন বরিশাল জেলার মোট শূন্যপদ হচ্ছে পাঁচশত তিরানব্বইটি, মোট শূন্যপদ পাঁচশো তিরানব্বই। আগুলজোড়াতে রয়েছে উনত্রিশটি, উজিরপুরে তিয়াত্তরটি, গৌরনদীতে চৌত্রিশটি, সদরে রয়েছে সাতষট্টিটি, বাকেরগঞ্জে একশো সতেরোটি, বানারীপাড়া চৌ চৌচল্লিশ, বাবুগঞ্জে তেষট্টি, মুলাদি আটান্ন, মেহেন্দিগঞ্জ আশি, হিজলাতে রয়েছে আঠাশটি শূন্যপদ। তারপর আসুন কক্সবাজার। কক্সবাজারে শূন্যপদ মোট শূন্যপদ দুশো তেত্রিশটি, রামুতে বাইশটি, উখয়াতে আটা আটত্রিশটি, উখয়ায় উখিয়ায় আটত্রিশ, মহেশখালী সতেরো, কুতুবদিয়া তেইশ, চকরিয়ায় উনষাট, টেকনাফে চব্বিশটি, তারপর কক্সবাজার সদরে রয়েছে চৌত্রিশটি, পেকুয়ায় ষোলোটি। তারপর আসুন পাবনায়। পাবনায় মোট শূন্যপদ হচ্ছে চারশো একান্নটি, সুজানগরে আটচল্লিশটি, বাঙ্গুরায় চুয়ান্নটি, আটঘরিয়ায় একত্রিশটি, ফরিদপুর চৌত্রিশটি, ফেরায় উনপঞ্চাশটি, ঈশ্বরদী উনত্রিশটি, সাতিয়ায় সাতাশি, সদরে রয়েছে ছাপ্পান্নটি আর চাটমোহরে রয়েছে তেষট্টিটি শূন্যপদ। তারপর আসুন সাতক্ষীরাতে মোট শূন্যপদ চারশো বায়ান্ন, সাতক্ষীরা সদরে ষাটটি, শ্যামনগরে উননব্বইটি, দেবহাটায় একুশটি, তালাতে ছিয়ানব্বই, কালীগঞ্জে আটচল্লিশ, কলারোয়া পঁয়ষট্টি, আশাশুনিতে রয়েছে তিয়াত্তরটি শূন্য পদ। কুষ্টিয়া আসেন, কুষ্টিয়া মোট শূন্যপদ তিনশো পঁয়ষট্টিটি, কুমারখালী আটষট্টি, সদরে সাতচল্লিশ, খোকসা ছত্রিশটি, দৌলতপুর একশো বারোটি, ভেড়ামারায় তেইশটি, মিরপুরে উনআশিটি শূন্যপদ, চুয়াডাঙ্গায় মোট শূন্যপদ একশো একষট্টিটি, একটু কম দেখা যাচ্ছে। সদরে পঞ্চান্নটি, আলমডাঙ্গায় উনপঞ্চাশটি, জীবননগরে উনত্রিশটি, দামুড়হুদায় আঠাইশটি। ঠিক আছে। মেহেরগঞ্জ মেহেরপুর মেহেরপুরের কথা বলছি, মেহেরপুরে মোট শূন্যপদ হচ্ছে একশো বিয়াল্লিশটি, সদরে রয়েছে ছেচল্লিশটি, গাংনীতে বিরাশিটি, মুজিবনগরে চোদ্দোটি শূন্যপদ রয়েছে। শেরপুর জেলায় আসুন, মোট শূন্যপদ চারশো তেরোটি, শেরপুর সদর একশো বাইশ, নখলাতে বাষট্টি, শ্রীবরদী একশো ষোলো, নালিতাবাড়িতে আটান্নটি, জিনা ঝিনাইগাতি পঞ্চান্নটি শূন্যপদ রয়েছে। ফেনী ফেনীতে মোট শূন্যপদ পাঁচশো একষট্টিটি, ফেনী সদরে একশো তিপ্পান্নটি, সোনাগাজীতে একশো দশটি, দাগনভূঞাতে একশো দুইটি, ছাগলনাইয়া আটাত্তর, ফুলগাজীতে সাতষট্টি, পরশুরামে একান্নটি শূন্যপদ রয়েছে। নওগাঁ জেলায় মোট শূন্যপদ আটশো তেত্রিশটি, সদরে রয়েছে চৌষট্টিটি, আত্রাইয়ে একচল্লিশটি, দাম দামাইর হাট আটাত্তরটি, নিয়ামতপুর নব্বইটি, পত্নীতলায় সাতানব্বইটি, বদলগাছি সাতাশি, মহাদেবপুর একানব্বই, মান্দায় উনচল্লিশ, রানীনগরে ছিয়াত্তরটি, সাপাহারে তিয়াত্তরটি, পুরসায় আশা পুরসায় সাতানব্বইটি শূন্যপদ রয়েছে। নাটোর জেলায় মোট শূন্যপদ সাতশো সত্তরটি, আমার গলায় ধরে ফেলছে। গুরুদাসপুরে নব্বই জন, নাটোর সদরে একশো পাঁচ জন, সিংড়ায় দুশো এগারো জন, বড়াই গ্রামে ছিয়ানব্বই জন, বাঘা বাগাতিপাড়া ছাপ্পান্ন জন, লালপুরে একশো তেরো জন, নলডাঙ্গায় নয় জন, গাইবান্ধায় মোট শূন্যপদ সাতশো নব্বই জন। ঠিক আছে। গোবিন্দগঞ্জে সদরে রয়েছে একশো আটষট্টিটি, গোবিন্দগঞ্জে একশো পঞ্চাশটি, পলাশবাড়িতে দুশোটি, ফুলছড়িতে একশো একান্নটি, সাদুল্লাপুরে একশো পনেরোটি, সাদাঘাটা সাগাটায় সাগাটায় চৌরাশিটি, তারপর রয়েছে সুন্দরগঞ্জে তিয়াত্তরটি। তারপর আসেন ভোলা সদর, ভোলা সদরের শূন্যপদ মোট শূন্যপদ এক হাজার উনচল্লিশটি, ভোলা সদরে একশো নিরানব্বইটি, বুরহাদ বুরহান উদ্দিনে একশো সাতান্ন, দৌলত খানে একশো ছয়, লালমোহনে দুশো বারো, তজুমুদ্দিনে দুশো দশ, চরফ্যাশনে একুশ, মনপুরায় তিয়াত্তরটি শূন্যপদ রয়েছে। তারপরে আসুন যশোর জেলার মোট শূন্যপদ ছয়শো পাঁচজন, যশোর সদরে একশো দশ জন, অভয়নগরে উনপঞ্চাশ জন, কেশবপুর তিরাশি জন, চৌগাছায় চুয়াত্তর জন, বাঘারপাড়া সাঁইত্রিশ জন, ঝিকরগাছায় চুয়ান্ন জন, মনিরামপুরে একশো সাতচল্লিশ জন, শার্শায় একান্ন জন। এই হলো এখন পর্যন্ত যা জানা গিয়েছে সেগুলোর কথা বললাম। অনেকের হইতে পারে যে অনেকের জেলা এর মধ্যে পড়ে নাই, আবার অনেকের উপজেলাও হয়তো পড়ে নাই। যাদের জেলা বা উপজেলা পড়ে নাই তাদের সামনে অবশ্যই বলবো, পরবর্তীতে আসবে। এমনিতে দেখেন কতগুলো বলতে হলো। তো এই হলো বিষয়। যাদের এর ভিতরে পড়েছে তারা তো বুঝতেই পেরেছেন আপনার উপজেলা শূন্যপদ কত রয়েছে। এই যে সংখ্যাটা বললাম এটা উনিশ বিশ হবে, দশটা বা পনেরোটা শূন্যপদ কম হতে পারে অথবা বেশি হতে পারে। এই হলো বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।